আসসালামু আলাইকুম। দেখো, এই ক্লাসে আমরা নয় দশমিক একের এগারো এগারো নং থেকে শুরু করব। এখানে বলা আছে sec A plus tan A by cosec A plus cot A equal হচ্ছে cosec A minus cot A by sec A minus tan A. তো আমরা লিখলাম লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম পক্ষ। দেখো, অঙ্কটা খুবই easy. Sec A plus tan A by হচ্ছে cosec A plus cot A। এখন আমরা কি করব, এখানে একটু বুঝতে হবে যে আমাদের কিন্তু দেখো এখানে cosec A plus cot A, উপরে cosec A minus cot A লাগবে, আর sec A plus tan A অর্থাৎ নিচে sec A minus tan A লাগবে। তাহলে দেখো এখন আমরা এখানে সূত্র বানানোর জন্য cosec A plus cot A এবং উপরে আছে sec A plus tan A। দেখো এখানে sec A plus tan A আছে, তাই না? এখন আমরা যদি এখানে sec A minus tan A দিই তাহলে কিন্তু a square minus b square সূত্র হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এখানে দিব sec A minus tan A। এখন দেখো এই যে আমরা sec A minus tan A দিলাম, এটা কিন্তু বেশি লিখলাম, কিন্তু অঙ্কে তো বেশি লেখা যাবে না, তাই এটাকে নিচে দিয়ে মাইনাস করে ফেলতে হবে, অর্থাৎ নিচে দিলে এটা কাটাকাটি হয়ে আবার আগের অবস্থা ফিরে যাবে। তো এটা আমরা নিচে লিখবো, কিন্তু তার আগে আমরা এখানে cosec A plus cot A এখানেও সূত্র করবো, এই জন্য এখানেও a plus b আছে, a minus b দিব, অর্থাৎ cosec A minus cot A লিখবো, cosec A minus cot A। এখন দেখো এই যে আমরা এখানে বেশি কি লিখলাম, cosec A minus cot A বেশি লিখছি, এটা উপরে লিখে দেব cosec A minus cot A। আবার দেখো এখানে sec A minus tan A আমরা বেশি লিখেছি, এটাকে নিচে লিখে দেব sec A minus tan A। এখন দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কিন্তু এই লাইনে আবার ফিরে আসবে। তারপর হচ্ছে দেখো sec A plus tan A sec A minus tan A, এটা কার সূত্র হয়েছে? আমরা জানি a plus b into a minus b হচ্ছে a square minus b square b স্কোয়ারের সূত্র। তো এখন আমরা লিখবো এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ sec square এ মাইনাস হচ্ছে tan square এ। এই sec square A minus tan square অর্থাৎ a square minus b square equal হচ্ছে a plus b into a minus b। তো এই দুইটা দিয়ে সূত্র হলো। এখন আমাদের থাকলো কি cosec A minus cot A। দেখো থাকলো হচ্ছে cosec A minus cot A। সেমভাবে নিচেও দেখো cosec A plus cot A into cosec A minus cot A, এখানেও a plus b into a minus b এর সূত্র হবে, অর্থাৎ a square minus b square লিখবো আমরা এখানে cosec square A minus cot square A। এই cosec square A minus cot square A সমান হচ্ছে cosec A plus cot A into cosec A minus cot A।
দেখো ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে থাকলো কি, এখানে হচ্ছে sec A minus tan A রয়ে গেল। দেখো এখানে sec square A minus tan square A সমান হচ্ছে ওয়ান, এই sec square A minus tan square A সমান হচ্ছে ওয়ান, এটা একটা সূত্র। ধরতে গেলে মৌলিক সূত্রগুলোর একটি হচ্ছে এই sec square A minus tan square A. আমরা জানি sine square A plus cot square A সমান হচ্ছে one, sec square A minus tan square tan square A সমান হচ্ছে ওয়ান, এবং আরেকটি সূত্র হলো cosec square A minus cot square A সমান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এইটুকুর পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, এটার সাথে into cosec A minus cot A. এখানে দেখো cosec square A minus cot square A, এটার মানও ওয়ান, আমরা লিখবো হচ্ছে sec A minus tan A. দেখো ওয়ান দ্বারা যদি আমরা এগুলোকে গুণ করি তাহলে কিন্তু এটাই হয় cosec A minus cot A, আর নিচে হবে sec A minus tan A. দেখো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে, রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, প্রুফ। আমরা পরের অঙ্কটি এখন সমাধান করব। দেখো এখন আমরা বারো নং প্রশ্নটির সমাধান করব। দেওয়া আছে cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one equal to sec square A, left hand side equal cosec A by হচ্ছে cosec A minus one plus cosec A by হচ্ছে cosec A plus one। দেখো এখানে উপরে দুইটাই cosec A, এখানেও cosec A, এখানেও cosec A। এখন আমরা যদি cosec A কে কমন নিয়ে নিই, cosec A K common নিয়ে নিলাম, cosec A common নিলে এখানে কি থাকবে, এখানে থাকবে one by cosec A minus one, ঠিক আছে। তারপর হচ্ছে প্লাস, এখান থেকে তো আমরা cosec A common নিয়ে নিছি, তাহলে কিছু না থাকলে ওয়ান থাকে উপরে, ঠিক আছে। দেখো one by cosec A plus one plus one, ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে দেখো এখানে cosec A minus one cosec A plus one, এখান থেকে আমরা লসাগু নিব, আমরা লসাগু নিব cosec A plus one cosec A minus one। আমরা একটু সাজিয়ে cosec A plus ওয়ানটা আগে লিখব, cosec A plus one আগে লিখলাম, তারপর লিখবো আমরা cosec A minus one। এখন দেখো আমরা এইটুকুর কাজ করব, আমরা কি করব, এইটুকুর কাজ করব। তো যখন আমরা এইটুকুর কাজ করব তখন হর থেকে যেহেতু আমরা লসাগু নিয়েছিলাম, তাহলে হর দিয়ে এটাকে ভাগ করতে হবে। এটাকে ভাগ করলে তো cosec A minus one vanish হয়ে যাবে, তাই না? তো থাকবে হচ্ছে cosec A cosec A plus one। এই cosec A plus one দ্বারা আমরা ওয়ানকে গুণ করে দিব, তাহলে থাকবে cosec A cosec A plus one থাকবে, ঠিক আছে? তারপর আমরা প্লাস দিব। এখানে সেমভাবে দেখো এই কসেক এ প্লাস ওয়ান দ্বারা এটাকে ভাগ করব, তাহলে ভাগফল কি হবে? এটা এটা কাটা যাবে, থাকবে কসেক এ মাইনাস ওয়ান। এই কসেক এ মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে কি থাকবে? Cosec A minus one, cosec A minus one, ঠিক আছে? দেখো এখানে আসলে ব্র্যাকেট না দিলেও কোনো প্রবলেম নেই। ইকুয়াল কসেক এ ইন্টু, এখন দেখো এখানে ওয়ান ওয়ান কিন্তু আমরা কেটে দিতে পারি, তাহলে উপরে কি থাকবে? উপরে থাকবে হচ্ছে two cosec A, cosec A plus cosec A মানে হচ্ছে টু কসেক এ, আর গুণ আকারে থাকলে হবে স্কোয়ার, কসেক স্কোয়ার এ, যেহেতু প্লাস আকারে আছে তাই আমরা লিখবো two cosec A, two cosec A. আর নিচে হচ্ছে এটা দেখো A plus B two minus B এর সূত্র হয়, অর্থাৎ cosec A plus one into cosec A minus one, তাহলে কি কিসের সূত্র হবে এটা? A square minus B square, তাহলে কি হবে? Cosec square A minus one square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যেই কথা না দেওয়া একই কথা, তাহলে আমরা কসেক স্কোয়ারে মাইনাস ওয়ান রাখলাম, ঠিক আছে? এখন দেখো কি হয়, আমরা এখানে কসেক কসেক এ এবং টু কসেক এ গুণ করে ফেলবো, গুণ করলে হবে two cosec square A, two cosec square A, আর নিচে হবে এই cosec square A minus one সমান কি? Cosec square A minus one সমান হচ্ছে কট স্কোয়ার এ, দেখো কট স্কোয়ার এ, ঠিক আছে? দেখো এখানে আমরা কি করব, এখানে আমরা টুকে এখানে রেখে দিব, হ্যাঁ টুকে রেখে দিয়ে এই কসেক স্কোয়ার এর সূত্র করব। কসেক স্কোয়ার এর সমান হচ্ছে one by sine square A. এই সূত্রটা তোমরা জানো যে কসেক সমান ওয়ান বাই সাইন, আবার সাইন সাইন সমান কি ওয়ান বাই কসেক, আর নিচে হচ্ছে কট সমান কি, কট সমান হচ্ছে sine A by cos A. আমরা লিখবো তাহলে যেহেতু স্কোয়ার আছে লিখবো হচ্ছে sine square A by cos square A. এখন আমরা কি করব, এই যে এখানে দুই একে দুই, আমরা একলা একটা লাইন কম করি, হ্যাঁ দেখো এখানে দুই একে দুই, মনে করো এখানে দুই আর নিচে হচ্ছে সাইন স্কোয়ার এ, এটা ভাগ আকারে আছে, আমরা এখন গুণ করে দিব। গুণ করলে এই কস স্কোয়ার এটা উপরে চলে যাবে আর এই সাইন স্কোয়ারে নিচে চলে আসবে। একটা লাইন কিন্তু কম করলাম, হ্যাঁ তোমরা বুঝে নিও। যেমন এখানে দুই একে দুই, তারপরে দুই টু বাই সাইন স্কোয়ারে লিখলাম, ঠিক আছে, পরে ইন্টু কস স্কোয়ারে উপরে উঠে গেল, যেহেতু ভাগ আকারে ছিল গুণ করে ফেললাম। এখন আমরা কি করবো, কস স্কোয়ারে সরি এখানে হচ্ছে টু বাই সাইন স্কোয়ারে ইন্টু হচ্ছে কস স্কোয়ারে উপরে উঠে যাবে, আর ও সরি, একটু ভুল হয়ে গেছে। এখানে আসলে সাইন সমান হচ্ছে ট্যান সমান হচ্ছে সাইন এ বাই কজ এ, আর কট সমান হচ্ছে কজ এ বাই সাইন এ, তাহলে এখানে হবে cos square A by sine square A. দেখো এখানে হবে cos square A by sine square A, তাহলে এখানে কি হবে, আমরা এটুকুকে বাদ দিলাম, হ্যাঁ গুণ এখানে সাইন স্কোয়ারটা উপরে হবে sine square A by cos square A. এখন আমরা সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে কেটে দিব, তাহলে থাকবে কি টু বাই, দেখো আমরা এখানে করছি অঙ্কটা, আচ্ছা দেখো এখানে হচ্ছে টু আর নিচে হচ্ছে কস স্কোয়ারে, নিচে হচ্ছে কস স্কোয়ারে ইকুয়াল এই টুকে আমরা আলাদা রাখবো আর ওয়ান বাই কস স্কোয়ারে এখানে লিখবো। দেখো দুই একে দুই আবার আগের অবস্থায় কিন্তু ফিরিয়ে নিয়ে যাচ্ছে, তো ইকুয়াল কি হবে two into one by cos square A সমান হচ্ছে sec square A, sec square A. এটাই হলো রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন শুধু লিখে দিবা সুতরাং যে left hand side equal right hand side প্রমাণিত। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই ক্লাসে আমরা এই পর্যন্তই সমাধান করলাম। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ তেরো থেকে সমাধান করব। আসসালামু আলাইকুম।